যুক্তরাষ্ট্রে চলছে অবৈধ অভিবাসীদের ধরপাকড়, আর এর প্রভাব পড়েছে দেশটির ক্ষুদ্র ব্যবসায়। গ্রেপ্তার অভিযানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কমেছে ক্রেতা ও বিক্রেতার আনাগোনাও। অনেকে আত্মগোপনে আছেন। অর্থনৈতিক চাপ, আইনি জটিলতা আর নিরাপত্তাহীনতায় দিশেহারা নিম্ন আয়ের মানুষ। উৎপাদনের পাশাপাশি ধাক্কা লেগেছে শেয়ার বাজারেও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
শিকাগোর হেরেরা ও রাফায়েল যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসী এই দম্পতি 18 বছর ধরে কর্ন বিক্রি করেই চলছিল তাদের জীবন, কিন্তু 2 মাস ধরে স্বেচ্ছায় গৃহবন্দী তারা। ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের জেরে ভ্রাম্যমাণ খাবার দোকানিদের বেশিরভাগেরই অবস্থা এমন। দোকানে ঝুলছে বন্ধের নোটিশ, তাই লিটল ভিলেজের সরগরম পরিবেশ যেন থমকে গেছে।
La mayoría de las personas, hasta yo mismo, nos incluimos nosotros, que a México no nos queremos ir porque pues allá es más peligro para todo.
স্বপ্ন দেখেছি শিকাগোতে সুন্দর জীবন গড়ার, কিন্তু এখন বড্ড হতাশ হতে হচ্ছে। বহু কষ্টে দিন চলছে, জীবনের রঙই ফিকে হয়ে যাচ্ছে।
শুধু শিকাগোর নয়, মসুরি, কানসাস সিটি, পেনসিলভেনিয়া সর্বত্র একই ছবি। হকার থেকে ফল বিক্রেতা, এমনকি ক্রেতারাও ধরপাকড়ের শিকার হচ্ছেন।
We should be slammed right now.
গ্রেফতারের ভয়ে আতঙ্ক নিয়েই রাস্তায় নামি, কিন্তু ঘরে বসে থাকলে চলবো কিভাবে?
Sales not being there, affects everybody's wages, affects.
বিক্রিও কমে গেছে অর্ধেকেরও বেশি।
We were very, very scared that
আমাদের আইনজীবী নিয়োগের সামর্থ্য নেই। বৈধ কাগজ করার আগ্রহ থাকলেও তা পারছি না। বড় বাধা হচ্ছে অর্থনৈতিক সংকট।
next week is concerning.
এই সময়ে যখন দোকানপাট জমজমাট থাকার কথা, বিক্রিবাট্টা সেখানে নেই বলেই চলে। মার্কিন প্রশাসনের শাটডাউনের ধকলও কাটিয়ে ওঠা যায়নি এখনও। খাদ্য সংকটে প্রায় 42 মিলিয়ন মানুষ, অনাহারে অর্ধহারেও দিন কাটছে অনেকের। ধীরে ধীরে এভাবেই গতি হারাচ্ছে বিশ্বের শীর্ষ অর্থনীতির উৎপাদন খাত। ক্রয়াদেশ কমছে কারখানার, বাড়ছে অবিক্রিত পণ্যের সংখ্যা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। বিশ্লেষকরা বলেছেন, চাপের মুখে গোটা মার্কিন অর্থনীতি। যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারের সূচকেও লেগেছে বড় ধাক্কা। Shazin Antara, Jamuna news.